আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার মাঝে বয়ে আনুক ঈদ আনন্দের ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যারা আমার এই চ্যানেলটার সাথে আছেন বা চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের জন্য একটা বার্তা নিয়ে আসলাম। সেটা হচ্ছে মরিশাসের যত যে কোনো ধরনের নিউজ জানতে, যে কোনো ধরনের খবর জানতে, ভিসা সংক্রান্ত যত ধরনের নিউজ আছে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সহযোগিতা করবেন, আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মরিশাসে যারা আসার জন্য আগ্রহী হয়ে আছেন তারা অবশ্যই কিছুদিন ধৈর্য ধরেন, সামনে নির্বাচন, সামনে ইলেকশন, ইলেকশনের পর অবশ্যই আপনি Mauritius আসতে পারবেন। হয়তোবা সরকারে আবারও ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আপনারা ঈদ উদযাপনে সবাই আনন্দে সবাই সময় কাটাইতেছেন। যদি পারেন অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভিডিও ভিডিও যদি ভালো লাগে, আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।